আভান্তি থেকে চলে এসেছি ওবিতে। এখানেও অনেক বড়, এখানেও অনেক সাথে হয় না ভালো লাগবে জানি না, কাতল নিছিলাম, বাজারগুলা করে নিয়ে যাই। আর এক বাঙালি দোকানে এসেছে, এখানে আবার অনেক সবজি এসেছে, শাক একদম ফ্রেশ ফ্রেশ শাক এসেছে এই এলিমেন্টারি দোকানটাতে। এর জন্য এখানে এসে এখন সবজিগুলো নিব। মাছ আর আমি মার্কেট দেখে এখানে ভিড়ও বেশি, দেখেন কি পরিমাণ চলে এসেছে। আর এখন তো যেহেতু সামার চলে আসতেছে, চারাগুলো এখানে।
কি হয় আমি দেখবো তোমাদের সাথে গেলে কি হয়, সেজন্য আমি।
সালাম দাও সবাইকে, সালাম দাও।
Assalamu Walaikum, সবাই কেমন আছি? আমি ভালো আছি।
তুমি ভালো আছো? দেখো কেমন বাইরে কেমন আলো হয়ে গেছে রোদের আলোতে।
এখন আমি বৃষ্টি নাই, আমি
আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ সারিমের আপি বাসাতে এখন অবশ্য নাস্তা করে বের হচ্ছি। আমার মেয়েও এতক্ষণ একটু বিরক্তই করছিল, শরীরটা একটু খারাপই যাচ্ছিল, নাস্তা পানি করে কিছুক্ষণ ড্রয়িং রুমে বসেছিল, এখন আবার ঘুমিয়ে গেছে, বেডরুমে দিয়ে এসেছি। আর আমাদের একটু কেনাকাটা করতে হবে।
আমার আপি সাদি আপি হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো নাই।
আলহামদুলিল্লাহ ভালো না, এটা বলতে হয় না মাম্মা, একটু খারাপ থাকলেও বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি, তাহলে আল্লাহ খুশি হয়ে আরো ভালো করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
আজকে বেলা হয়েছে, সকাল সকালে একদম অনেক কাপড় ওইদিকে এইদিকে। আর আমাদের গাছগুলো এখন তো গাছের সিজন, একটু একটু করে প্রতিদিনই বাইরে বের হলে গাছ দেখানো হয়। এই আমাদের ফুল গাছ, ফুল গাছ হ্যাঁ দেখাবে বলতে গোলাপ ফুল দেখাইতে চাচ্ছে, তাই না আমার বাবা?
আমাদের কাছে স্পেশাল ফুল আছে,
তা
এই যে পিঙ্ক ফুল।
পিঙ্ক ফুলটা, আমাদের ফুলগুলো এখনো পুরোপুরি ঝরে যায় নাই। আর দেখেছো ইয়েলো গুলো ফুটেছে,
ও হ্যাঁ, এগুলো অনেক স্পেশাল।
এগুলো স্পেশাল।
হ্যাঁ, আর হচ্ছে এই
আর পিঙ্কটা দেখিয়ে আসি চলো। সবাইকে আমার বাগানের গোলাপ ফুলের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখো এই আসো, সবগুলো এখন শুয়ে পড়েছে।
লাল ফুলগুলো অনেক কমন, এই লাল ফুলগুলো।
লালগুলো কমন, আমার ছেলে বুঝাতে চাচ্ছে লালগুলো তো কমন, পিঙ্কগুলো কমন না।
হ্যাঁ, এগুলাকে রোজ বলে।
আর এগুলো কি কমন? এগুলো বাবা, এগুলো কি কমন ফুল?
এগুলা না, এগুলা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ, এগুলো আনকমন।
না, এগুলা স্পেশাল।
এই যে কত কড়ি এসেছে স্পেশাল, দেখো একই গাছে, এটা হচ্ছে একদম অরেঞ্জ আর এটা হচ্ছে বেবি ইয়েলো।
এইটা অনেক স্পেশাল। এইটা, এই সাদাটা
অনেক সুন্দর লাগছে, অনেক স্পেশাল, আরো স্পেশাল।
বেবি এটা অনেক স্পেশাল। আর অরেঞ্জটা হচ্ছে সবচাইতে স্পেশাল।
আসো আসো, ড্যাডি গাড়িতে বসে গেছে। তো চলেন যেখানেই যাই সেখানে আপনাদের সঙ্গে করে নিয়ে যাব। আজকের দিনটা শেয়ার করার চেষ্টা করব। চলো চলো চলো।
চলো চলো চলো।
বসে যাও, গাড়ি খোলো। বাঙালি দোকানে এসেছে, এখানে আবার অনেক সবজি এসেছে, শাক একদম ফ্রেশ ফ্রেশ শাক এসেছে এই এলিমেন্টারি দোকানটাতে। এর জন্য এখানে এসে এখন সবজিগুলো নিব। মাছ আর মুরগি ওখান থেকে নেওয়া হয়েছে, এখান থেকে নিব সবজি। একদম ফ্রেশ ফ্রেশ শাকগুলো দেখে মনটা ভরে যাচ্ছে। লাউ শাক। হোসেন
হ্যাঁ, 10 টাকা মাছ আর হইলো সাতকরা আম।
মার্কেটে চলে এসেছি। আর এখন তো যেহেতু সামার চলে আসতেছে, চারাগুলো এখানেও দেখা যাবে। সুন্দর সুন্দর সব গাছের চারা। এখানে একটা বারও আছে। আর এই যে সব সুন্দর সুন্দর ফুলের ফুলগুলো। এটা হচ্ছে একদিনের মার্কেট। এই টাইমটা একদম জমজমাট, অনেক মানুষ আগে আগে চলে গেছে ওরা। কম দামে মার্কেট দেখে এখানে ভিড়ও বেশি। দেখেন কি পরিমাণ কিনছে। 1 টাকা থেকে শুরু করে 5 টাকার মধ্যে সবকিছুই পাওয়া যায় ওই দোকানটা। অনেক লোক, লোকে লোকারণ্য আজকে একদম পুরো মার্কেটটাতে। একদিনের মার্কেটে যখন ওয়েদার ভালো হয় আর সামার টাইমটা মানুষজন বেশি হয়। কেজের দোকানের কেজেটা আমার ছেলে মাঝে মধ্যে খায়, মোসারেলা। কাতল মাছ মনে হয় না ভালো লাগবে, জানি না।
হ্যাঁ,
কাতল নিছিলাম, অত তো ভালো লাগে নাই।
খাইয়ে দেখেন কাতল মাছ। আমি কে কইছে নিছেন নি?
এক খাইছি এর আগে, অনেক অনেক আগে।
কবে কই থেকে খাইছেন? একটা খাইয়ে দেখবেন এরপর কইবেন কি খাইছেন।
এখন আসছি কামরুল ভাইয়ের দোকানে মাছ কিনতে। এই রুই মাছ কি নতুন আসছে?
তো ফ্রিজ খুলে দেখেন না আমার কাছে।
ওরে বাবা, এটা অনেক বড়, একটু ছোট সাইজই দেন যেটা।
এটা তেলাপিয়া একটা 4 কেজি, দেখছেন এটা একটা 4 কেজি, এটা তেলাপিয়া, তেলাপিয়া এটা একটা 4 কেজি, 4 কেজি।
ওরে বাবা, তেলাপিয়া মাছ ওই পাশে ঘোরা। তেলাপিয়া মাছ তো এত বড় দেখিই নাই কখন।
আমি দেখছি না, আমি 2008 থেকে দোকানদারি করি, 2024, 16 বছর, 16 বছর জীবনে দেখছি না 4 কেজি ধরে তেলাপিয়া।
4 কেজি। হুম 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 16 বছরে এই প্রথম দেখলেন।
প্রথম দেখলাম 4 কেজি, আমি প্রথম দেখছি, আমার বয়সও দেইনি।
আমিও দেখলাম অবশ্যই প্রথম। এই আমি দেশে তেলাপিয়া মাছ এত বড় হয় তেলাপিয়া।
তেলাপিয়া একটা 4 কেজি, 4.5 কেজি। এসে মেরে এক পিস খাবাই কিন্তু খালি মেরে এক জায়গা
সেলিম ভাই তেলাপিয়া মাছ খাও কিন্তু।
খাইছি, রুমে থাকতে খাইছি, যখন ব্যাচেলার আছিল।
আপনি জানেন তো ব্যাচেলার ছিল তখন খাইছে, সে দেশে থেকে আসার পরে আর কখনোই খায় নাই। মার্কেট থেকে এসেই এই দোকানে আসলাম যে বাজারগুলা করে নিয়ে যায়। এমনি তো ভালোই আছে।
100% ভালো, আমার তো জন্য নিবেন, বরঞ্চ অর্ডার দিয়ে খাইবেন, এই মুরগি আরো ভালো হইবেন।
হ্যাঁ, ওদিকে যেও না। এই যে ভাইদের সব মানুষ বড়র মতো মানুষ ঢুকে, মানুষকেও রাখা যাবে ওই ফ্রিজে।
ঢুকে যাও, ঢুকে যাও, ওই জায়গায় ঢুকে গেছি আমি। মানুষের রান্না মানে এটি কালকে
এগুলা কবেকার মাংস? এই যে দেখি মামা, দেখো কত বড় রান গরুর, দেখছো? দেখো পুরো একটা রান। আসো ফ্রিজ থেকে বেরিয়ে আসো, ঠান্ডা লেগে যাবে। আসো, তোমার এমনিই ঠান্ডা লাগছে।
কটা দিব ভাবি?
দেন তিনটা আগে দেন, খেয়ে দেখি আগে কেমন হয়।
চারটে লয়ে যান, খাইয়ে দেখান লাগতো না, মনে করলেন বাংলাদেশে আছেন এটা খাইলে।
বাংলাদেশে আছে, আমি তো সবসময় এই মুরগিটাই খাই, কোনো সময় এটা এই ছোটটাও খাইছি, মানে এই সবসময় আমি এই মুরগিটাই খাই, এই হলুদটাই, সাদা।
না, এটার ভিতরে আবার বড়টা খান, এটার ভিতরে খাইতে হবে ছোটটা, তখন খাবে কি দেখাইছেন? হ্যাঁ হ্যাঁ, এই হলুদটা টেস্ট অন্যরকম, এটা আবার সব দোকানে পাওয়া যায়।
হ্যাঁ টেস্টটা বেশ, হ্যাঁ টেস্ট ভালো। সেটা আমাদের ইটালিতেও সোনালি চলে আসছে নাকি ইটালিতেই বাংলাদেশে চলে গেছে?
এইটাই সোনালি, এটা এইটা, ওইটা এটা। হ্যাঁ, না ইটালিটা বাংলাদেশে চলে গেছে না, বাংলাদেশটা ইটালিটা ইটালিতে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ইটালির সোনালি আলাদা।
বাংলাদেশে তো অনকার শতকরা 99 সোনালি খায়, ব্রয়লার কম হয়ে গেছে।
হ্যাঁ এটা ঠিক, কারণ যে দেশি মুরগি বদলে সোনালি, সোনালি আপনার দেশি মুরগির টেস্টটা পাওয়া যায়।
খাইতে টেস্ট পাওয়া যায়, একটু একটু টেস্ট পাওয়া, একটু টেস্ট আছে একদম। আর এইটা এন মুরগি, এটা খাইবেন 1 কেজি নিচেরটা খাইবেন, সবচেয়ে টেস্ট।
কারণ এখন তো আর এটা মনে হয় হাফ KG করে হবে নাকি?
Hallelujah, hallelujah.
না, এক একটা 800 গ্রামের উপরে, 800 গ্রামের উপরে।
800 গ্রাম।
এটাতে রোস্ট বানালে আরো মজা, এটা সেরকম।
হ্যাঁ এটা তো রোস্ট ভালো, রান্নাও ভালো, রোস্টও ভালো, আর রোস্টের সাইজটাও ভালো।
হ্যাঁ, সাইজের নিয়মিত এটা দিয়ে
এই সাইজটায় আপনার রোস্ট কিংবা
1 কেজি একটা হইলে ফার্স্ট হইব, আর 1 কেজি একটু নিচে হইলে চারটে হইব।
স্যুপ বানানোর জন্য ভালোই তো, হাত দিয়ে টান দিয়ে ছিঁড়ে যাচ্ছে।
এই আঙ্কেল, এটা মনে করো এটা একটা মানুষ, দেখো এটা একটা মানুষ মনে করো, আর হচ্ছে এটা এবারে করো হালেলুয়া হালেলুয়া।
কি বলেন? সি সি ইয়া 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 ইয়া,
সরে আসো এদিকে, এসো তো, রেখে দাও মাম্মা, রেখে দাও।
পাতলা না মোটা?
বাসায় এসে বাজারগুলো রেখে গেলাম, মাছ মাংস সবজি এগুলো নষ্ট হয়ে যাবে, বাসাতেও রেখে গেলাম। সারিম তো আর আমাদের সঙ্গে ঘুরতে ভালো লাগছে না মার্কেটে মার্কেটে, একটু আমার যার বাসায় দিলাম, ওখানে 1 ঘন্টা খেলা করে নিবে, আর এক জায়গায় যাব, ওখানকার কেনাকাটা শেষ করে সারিমকে নিয়ে বাসায় ফিরবো। আর সব রেখেও গেলাম, আর মেয়েটাকে একটু দেখে গেলাম কেমন আছে, মেয়েটা ঘুমাচ্ছে উঠে নাই। চলেন আবারও নিয়ে যাই আপনাদের। আবারও বাইরে এসেছি, আভান্তিতে এসেছি। এখানে ফার্নিচার থেকে শুরু করে ঘর সাজানো, ঘরের সব কিছুই পাওয়া যায়। যে আমার হাজবেন্ড চলে এসেছে আর আমিও আছি ওর পিছে পিছে। এখানে একটা জিনিস কিনতে হবে, এক পাশে আবার দাওয়াত আছে কালকে, মনে করলাম কি ঘরের জিনিস দেওয়া যায় দেখি। আমার ক্যাব দেখতেছো? থেকে চলে এসেছি ওবিতে। এখানেও অনেক বড়, এখানেও অনেক সাথে এক কিছু, মানে একসাথে অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন অনেক বড় মার্কেট। আর এখানেও হচ্ছে গাছ লাগানোর সব রকম, এগুলো সব কিন্তু অরিজিনাল, যত রকম ফুল আছে ডেকোরেশন করার জন্য ঘরে বাইরে সব কিছু আছে। আবার এই যে গাছ কাটার সব যন্ত্রপাতি বলতে মেশিনারি জিনিসপত্র আছে। আর এই যে বাইরে, এটা হচ্ছে বাইরে, এই যে একদম নার্সারির মতো, এখানে যা যা লাগবে গাছ লাগানোর জন্য। আর এই অরেঞ্জগুলো এত ভালো লাগে, ছোট ছোট অরেঞ্জগুলো কি সুন্দর লাগছে। আর এগুলো গোল অরেঞ্জ ঝুলে আছে। কি গো, তোমাকে খুঁজতেছিলাম আমি, যে তুমি আমাকে ছেড়ে চলে আসছো।
3 টাকা 25 পয়সা তার 4টা টমেটো।
এই যে দেখেন নার্সারিতে আসলে ফুলের গাছগুলো দেখতেই ইচ্ছে করে আর ভিডিও করতে ইচ্ছে করে।
দেখো, 3 টাকা 25 পয়সা 4টা টমেটো।
তো না, এখানে একটা নিয়ে নাও। এটা কি টমেটোটা কি?
ওই দেখো, ওই যে সামনেই আছে, কোনটা নিবা এখন?
চলে আসার পরে এই যে আমার মাটাকে ঘুমাচ্ছে, এখনো উঠে নাই। আর আমরা তো বাইরে ছিলাম তখন শেয়ার করলাম, আর মনে করলাম ভিডিওতে একটু শেয়ার করে দিই। আপনারা এত দোয়া দিয়েছেন গত ভিডিওতে, এটা 2 দিন পরের ভিডিও, বাসায় এসেছে তার 2 দিন পরের ভিডিও। আর মেয়ের অবস্থা আছে মোটামুটি, এখনও পুরোপুরি সুস্থ না। তো মনে করলাম আমি তো ওইভাবে গুছিয়ে বলতে পারবো না, এত মানুষ সবাই জানতে চাচ্ছেন কি অসুস্থ, কিভাবে অপারেশন হলো, কোথায় অপারেশন হলো, সব কিছু মিলিয়ে ওই একটু ভালোভাবে বলতে পারবে। তো মনে করলাম যে তুমি একটু বলো সবাইকে যে আমার মেয়ের জন্য সবাই এত দোয়া করেছেন, ভালোবাসা দিয়েছেন, সেটা তো মানে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই আসলে। যে আমরা বাবা মা ছাড়াও আমার মেয়ের জন্য এত ভালোবাসা সবাই দিচ্ছেন, সবাই এত দোয়া করতেছেন, এটা অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। তুমি একটু কিছু বলো আর একটু বলে দাও।
Assalamu Walaikum সবাইকে।
আচ্ছা, উঠে বসো,
আসলে অনেকে নাকি প্রশ্ন করছেন যে আসলে আমার মেয়ের প্রবলেমটা কি।
বসো।
প্রবলেমটা হচ্ছে ওর অটিস্টিক, তো একটা ঝামেলা আছেই, তারপরে হচ্ছে এপিলেপসির যে প্রবলেমটা। আমরা মূলত আসলে এপিলেপসির উপরেই বেশি জোরটা দিচ্ছি এই মুহূর্তে। তো আমরা যেখানে ওকে ট্রিটমেন্ট করছি সেটা হচ্ছে ইন্সব্রুক হাসপাতাল, অস্ট্রিয়াতে। ওখানে ও যখন বেশ ছোট ছিল তখন একবার নিয়ে যাওয়াতে 5 বছর ওর আর এপিলেপসির প্রবলেমটা আর ছিল না। তো এখন যে অবস্থাটা ওর, সেক্ষেত্রে এপিলেপসির যেই মেডিসিনে এটা কন্ট্রোল করা গেছে সেটাতে আর সম্ভব হচ্ছে না, যার ফলে ওরা অ্যাডভাইস করলো যে একটা অপারেশন করতে হবে এবং একটা মেশিন বুকের মধ্যে বসাইতে হবে, এবং সেটা ম্যাগনেট দিয়ে বাইরের থেকে এটা অপারেট করা যায়।
কাঁটাটা কিন্তু অনেকখানি কাটছে, প্রায় আমি মেপে দেখলাম এই 4 আঙ্গুল আছে যে, এর থেকেও বেশি অনেকটা কাটা এই জায়গাটা আমার মেয়েটার মেশিন বসানোর জন্য।
হ্যাঁ, ওই জায়গাটা একটা মেশিন বসানো হচ্ছে। এই মেশিনটা একটা ব্যাটারির সাহায্যে এটা 30 সেকেন্ড পর পর এটা অটোমেটিক স্টার্ট হয়, এবং দুইটা ম্যাগনেট আছে, সেই ম্যাগনেটটা দিয়ে যদি কখনো কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে ম্যাগনেটটা দিয়ে একটা উপর দিয়ে নিয়ে গেলে ম্যাগনেটটা এর সঙ্গে সঙ্গে ওইটা সচল হয়ে যায়।
কিন্তু এই অপারেশনটার এটা বোঝাতে চাচ্ছি যে কোথায় এই মানে তারটা ওরা কিভাবে লাগাইছে ব্রেনের সঙ্গে সংযোগ।
এইটা হচ্ছে যে একটা পেসমেকারের মতো একটা মেশিন, এটা বাম দিকে, বুকের বাম দিকে বসানো। এটার থেকে একটা ভেইন চলে গেছে ব্রেনের এখানে, এদিক দিয়ে যেহেতু গলার এখানে এখানে কাটছে, এখান থেকে একটা ভেইন ব্রেনের এখানে চলে গেছে, ব্রেনের ওখানে।
হুম
ওইটাই আসলে মূলত ওই মেশিন থেকে ওই ভেইনের মাধ্যমে যে এপিলেপসির অ্যাটাকগুলো করে সেইগুলোকে প্রোটেকশন দেয় আর কি মেশিনটা।
হুম হুম।
এটা হচ্ছে আসলে এটা মেডিকেল ইয়েতে টার্মে বলতে গেলে অনেক কমপ্লিকেটেড হবে। সহজ বাংলা ভাষায় যেটা বোঝানো যায় এটা হচ্ছে এরকম একটা মেশিন পেসমেকারের মতো, যেটা আর কি এপিলেপসিকে প্রোটেক্ট করে, এবং এটা ব্রেনের সঙ্গে কিছুটা সংযোগ আছে একটা ভেইনের দ্বারা। এটা 5 থেকে 7 বছর এই মেশিনটা কাজ করবে। আবার 5 থেকে 7 বছর পরে যখন দেখা যাবে মেশিনটা আর কাজ করতেছে না, তখন এটাকে আবার বদলাইতে হবে আর কি। এই হচ্ছে সিস্টেম। যাক, আমার আত্মীয় স্বজনের মধ্যে বা কাছে দূরে যারা আমার মেয়ের জন্য দোয়া করছেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। আরো দোয়া করবেন যেন মেয়েটা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে।
যাক, আপনারা এরকম করে সাপোর্ট দিয়ে যাবেন, আমার মেয়েকে এভাবেই দোয়াতে সামিল রাখবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর পরের ভিডিওতে আরও আপডেট কোনো কিছু আমার মেয়েকে তো দেখতেই পাবেন, সবাই দেখতে চান, প্রতি ভিডিওতে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Thank you for watching my video. আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।